বাড়ির আশেপাশে একটু ঘুরে দেখছিলাম। রান্নাঘরের পেছন দিকে দেখলাম এইরকম তিনটে বোতল আছে। বোতল তিনটে দেখতেই হাতে নিয়ে সোজা চলে গেলাম কলপারে। বোতলের গায়ে সিল করা ছিল, সিলগুলো কিন্তু উঠছিল না, যে জন্য আমি একটু ভিজিয়ে রেখেছিলাম। বেশ কিছু সময় ভিজিয়ে রাখার পর অবশেষে আমি সিল তুলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। এবারে দেওয়ালে রং করা একটা ব্রাশ আর কিছুটা রং নিয়ে আমি বসে পড়েছি। এই বোতলের গায়ে কালার করে দিচ্ছি, দেখতেই পারছো। প্রথমত আমি এখানে নিয়েছি অরেঞ্জ কালার, আরও দুটো কালার আমার কাছে রয়েছে। ভাবছি ওই দুটো বোতলেও মানে আলাদা আলাদা করেই করব, তিনটে বোতলে তিনটে কালার। এই ধরনের ভিডিও আমি আগে অনেক দেখেছি, সেগুলো দেখে আমারও একটু মনে মনে ইচ্ছা হতো যে আমিও যদি এইরকম একটু ডিজাইন করতে পারতাম। অবশেষে সেই রকম একটা সুযোগ আমি পেয়েই গেছি। আসলে আমার শ্বশুরবাড়ির ওদিকে এরকম বোতল আমি পাইনি, কোথায় বা যাবো এরকম বোতল খুঁজতে। তাই এখানে যেহেতু বোতলও পেয়ে গেছি আর রঙও ছিল বাড়িতে, তাই বসে পড়লাম। রঙের কৌটা তিনটেও রান্নাঘরের পেছনের দিকেই ছিল ফেলে রাখা। এই রঙগুলো হচ্ছে আমাদের ঘরে যখন রং করা হয়েছিল সেই রঙগুলোই। ভালোভাবে কৌটাগুলো আটকানো ছিল, যে জন্য খারাপ হয়নি। তবে ওপরের দিকে একটু মোটা সর পড়ে গেছিল, যেটা আমি ফেলে দিয়েছি। তো দেখো আমি এই বাথরুমের সামনেটা একটু রং করে নিচ্ছিলাম। প্রথমে আমি মজা করে একটু লাগিয়েছিলাম, তারপরে মা বকছিল যে যদি করিস তাহলে ভালো করে কর, এখানে ওখানে ওইভাবে লাগিয়ে রাখিস না, তে ভালো দেখায় না। তারপরে আমি রং করতে শুরু করলাম, ভাবলাম এই সামনের দেওয়ালটাই হয় কি না। তবে এই রংটা না অতটাও মানে ছিল না, এই দেওয়ালের অর্ধেকটা হয়েছে। পুরো দেওয়ালটাই যেহেতু এই কালারটা হবে না, সেই জন্য আমি ওপরের দিকে একটু লাইন টেনে নিয়েছি, এর মধ্যেই কালারটা করে নেব। রংটা একটু ফ্যাকাশে হয়েছে, তবে ফেলে দেওয়ার থেকে এই দেওয়ালে না হয় রং করেই রাখি। যতটুকু রং ছিল সবটা দিয়ে এইটুখানি দেওয়ালের রং হয়েছে। এই কাজের জন্য আমার বেশ বেলা হয়ে গিয়েছিল স্নান করতে। স্নানের পর আমি এখন একটু ফুল তুলতে বেরিয়েছিলাম। এই গাছটা আমাদের রাস্তার ধারেই ছিল। বাড়িতে জবা ফুল, তারপর টগর ফুল, এই ফুলগুলো না এই সিজনে ফুটতেই চায় না, শীতের শীতের সময় বিশেষ করে। তো এখন কিন্তু এই সাদা ফুলগুলো বেশ ফোটে। তারপর রয়েছে তারা ফুল। এই ফুলগুলো আমি একটা কাকির বাড়ির থেকে তুললাম, রাস্তার ধারেই ছিল। তো চলো এই ফুলগুলো তুলে নিয়েছি, এবারে আমি ঠাকুর পুজো করে নিই।
তোমাদেরকে বললাম যে আমি তিনটে বোতল পেয়েছি, তো একটা বোতলই শুধু কালার করেছি আর দুটোতে কিন্তু করিনি। আর আমি শুধু ভাবছি যে কি ডিজাইন সে না হয় যখন বোতল কটা নিয়ে বসবো তখন কিছু না কিছু ভেবেই নেব, মাথায় ঠিক তখন চলেই আসে।
করব।
তো যাই হোক, ঠাকুরের সামনে কিন্তু আমি ভালো করে মুছে নিয়েছিলাম, মানে ঠাকুর ঘরটা মুছে নিয়েছিলাম, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি।
নি।
প্রতিদিনের যে নিত্য পুজো আমরা করে থাকি বাড়িতে, তো সেই পুজো দিতে বসে অনেকে কি করে, প্রথমেই ফুল দিয়ে সাজাতে থাকে, প্রসাদ সবার শেষে দেয়। তো এরকমটা কিন্তু করতে নেই, ঠাকুরকে সবার প্রথমে প্রসাদ দিতে হয়, তারপরেই কিন্তু ফুল, বেলপাতা, তুলসী পাতা দিয়ে সাজিয়ে নিতে হয়। তো আমার ভিডিওর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই তোমরা কমেন্ট করতে পারো। তো আমার কথা হোক, আমার ভিডিওর মধ্যে যে কোনো কিছু, তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। কমেন্ট করতে একদম ভুলো না, ভালো লাগলেও জানিও, যেমন লাগুক অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তোমাদের একটা কমেন্টে আমার পরবর্তী ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে, নেক্সট ভিডিও বানাতে আমি অনেকটা সাহস পাই। আর কমেন্ট করো তোমরা, যারা কমেন্ট করো তাদেরকে আমি সবসময় চেষ্টা করি রিপ্লাই দেওয়ার। বা যদি কারোর এরকম এ হয়ে থাকে যে দিদিভাই এই ধরনের কিছু ভিডিও শেয়ার করো, তাহলে সেটাও কিন্তু আমি চেষ্টা করি সবসময়।
তো
আমাদের বাড়ির সামনে রয়েছে দুটো তাল গাছ, একটা তাল গাছে তাল হয় আর একটা তাল গাছে তাল হয় না। যে গাছটায় তাল হয় না সেই গাছটা কিন্তু অনেক বড়। তো সেই তাল গাছের যে পাতাগুলো হয়, যে ডালগুলো হয়, সেগুলোই হচ্ছে এখানে বাবা এক জায়গায় করে এরকম আগুন ধরিয়ে দিয়েছে। তো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছিলাম। আগুনটা দেখতে তো খুবই ভালো লাগছিল, এমনকি যেহেতু একটু ঠান্ডা পড়েছে তাই এখানে দাঁড়াতেও ভালো লাগছিল।
তো তারপরে
পরে সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যার পর আমি এখানে বসিয়েছি চা। প্রথমেই আমি একটু লিকার চা করে নিচ্ছি। মা সবসময় লিকার চাই খায়, দুধ চা একদমই পছন্দ করে না।
এদিকে
এদিকে আমার শাশুড়ি মা একদমই উল্টো, লিকার চা তো একদম খেতেই চায় না, চা খাবে না তাও ভালো, তবে লিকার চা খাবে না। তো মা সবসময় দুধ চা পছন্দ করে, আমিও বেশ দুধ চা ভালোবাসি, মাঝে মাঝে র চা খাই।
তো এখানে ভাইয়ের জন্য, আমার জন্য, বাবার জন্য মানে তিন কাপ চা আমি বসিয়েছি। মায়ের জন্য প্রথমে র চা নামিয়ে নিয়েছি। আর এখানে দুধ জাল দিতে বসিয়েছিলাম একদিকে, এখানে কিছুটা চকোস নিয়ে নিচ্ছি। কুষাণকে চকোস খাইয়ে তারপরে একটু পড়তে বসাবো। মামার বাড়িতে এসেছে কুষাণ, তবুও আমি বই পড়াতে বসাচ্ছি, এটা নাকি আমার অন্যায়, আমার ভাইজি বলছিল। যাই হোক, কিছু করার নেই, কারণ সামনেই হচ্ছে ওর এক্সাম, তাও আবার ফাইনাল।
এমনিতেও
তো কুষাণ খুবই স্লো, মানে লিখতে গেলে যেটা যে লেখাটা এক ঘন্টায় কমপ্লিট হওয়ার কথা সেটাও দু ঘন্টা লাগায়। তো বন্ধুরা, দুটো বোতলে হচ্ছে আমি কালার করে রেখেছি, তবে কি ডিজাইন করব এটাই আমি বুঝে উঠতে পারছিলাম না। তো এই দেখো, এই বোতল দুটো আমি এই যে ড্রেসিং টেবিলের সামনে রেখেছি।
তো
বোতল তিনটেই আমি কি ডিজাইন করছি সেটা তোমরা পরের ভিডিওতে দেখতে পারবে। আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। আশা করছি অনেক ভালো লেগেছে। ভালো লাগলে please like, comment, share and subscribe my channel. সবাই খুব ভালো থেকো, আর এতটা সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা।